এরকম দই বড়া যদি আপনারা নিজে বাড়িতেই বানিয়ে খেতে পারেন, তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। দোকানে যতটা লোভনীয় এবং সুস্বাদু মনে হয়, তার চেয়েও বেশি সুস্বাদু হবে যখন আপনি আপনার নিজের হাতে এরকম দই বড়া তৈরি করে ফেলবেন। আর সাথে থাকবে তিন রকমের চাটনি। তো ফার্স্টে আপনি ধনিয়ার চাটনিটা কিভাবে করছি সেটা দেখিয়ে দিলাম। ধনিয়া পাতার চাটনি বানানোর জন্য আমি আমার স্বাদ মতো মরিচ, লবণ, কিছু রসুন, আদা এবং চাট মশলা দিয়ে ব্লেন্ডার করে নিলাম। রেডি। এখন একটা তেঁতুলের গোলা তৈরি করব, তাই সকাল থেকে তেঁতুল কিছু ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা ছেঁকে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিব এবং সাথে দিব চিনি, শুকনো মরিচের গুঁড়া, একটু লেবুর রস এবং একটু লবণ স্বাদ মতো। কেন এটা করলাম চলুন পরে দেখাচ্ছি। তো এখন যেটা করেছি এটাকে বলে মাসকালাইয়ের ডাল, কারণ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা মনে ছিল না ভিডিও করতে, তাই এভাবেই করা। দোকান থেকে যেভাবে পলিথিনে এনেছিলাম সেটাই দেখালাম, বাকি অংশটুকু অবশ্য। আর বাকি অংশটুকু তো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে আমি এটাকে ভালো করে লবণ দিয়ে এবং সঙ্গে একটু কাঁচামরিচ এবং সাথে একটু জিরা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবং ব্লেন্ড এতটাই মিহি করে করতে হবে যেন এটা হাতে দিলে ফোমের মতো হয়। এরপরে এই ডালটাকে আমি প্রায় 5 মিনিটের মতো ভালো করে ফেটতেই থাকবো। দেখুন আমি কেমন করে ফেটছি। ভালো করে ফেটতে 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 যখন এটার মধ্যে ফ্লপিনেস একটা চলে আসবে, ঠিক বলা যায় ছেলেরা যখন মুখে ফোম লাগায় ক্লিন শেভ করার জন্য, ঠিক অমনই। তারপরে আমি এখানে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আমার এই ফ্লপিনেসটা এসেছে কিনা ডালে সে কারণে আমি একটু পানি দিয়ে চেক করে নিয়েছি। এটাও ভিডিও করতে ভুলে গিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। এখানে একদম লো ফ্লেমে আমি তেলটা দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে এবং অনেকটাই ফুলে গিয়েছে, ভেতরটা অনেক ফ্লপি। ওই যে তেঁতুলের পানিটা ভিজিয়েছিলাম, এখন আমি বড়াগুলো তেঁতুলের পানির মধ্যে ভিজিয়ে রাখবো। যতক্ষণ না নরম হবে ততক্ষণে আমি তুলব না। আমি এটা প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো আমি আধা ঘন্টা পরে আস্তে আস্তে আলতো হাতে চেপে চেপে বড়াগুলো অন্য একটা পাত্রে রাখছি। এরপরে আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যা যা দিব, আমার পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, চাট মশলা, লবণ এবং চিনি, সাথে একটু লেবুর রস দিয়ে নিয়েছি। খুব মজা লাগে এবং এটার একটা অন্যরকম ফ্লেভার আসে। তো আমি এখন ভালো করে দইটাকে রেডি করে ফেলবো, মিক্সড করে ফেলবো। আমার এখন আমি আমার সার্ভিং ডিশে বড়াগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব দইয়ের চাটনি, তারপরে দিব ধনিয়া পাতার চাটনি, সাথে আমার আগে থেকে করা তেঁতুলের চাটনি রাখা ছিল, সেটাও আমি সুন্দর করে দিয়ে দিব। আপনারা যারা আমার তেঁতুলের রেসিপিটি দেখতে চান চাটনি, অবশ্যই ইনবক্স করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি করব। এবং আমি আরও একটা যেটা করেছি সেটা হচ্ছে, আমার বাসায় চানাচুর ছিল, কিন্তু আমি এখানে মুগ ডালের যে পাঁপড়গুলো আছে সেগুলোকে ভালো করে ভেজে ভালো করে ডাস্ট করে আমার দই বড়ার উপরে সুন্দর করে ছিটিয়ে দিলাম পরিবেশনের জন্য। আপনারা চাইলে আমার মতো এভাবে করতে পারেন অথবা চানাচুর দিয়েও খেতে পারেন, তবে এইভাবে খেতে খুবই মজা লাগে। দেখুন আমার দই বড়াটা কতটা লোভনীয় হয়েছে এবং ভেতরটা এতটাই মজা হয়েছিল, এতটাই ফ্লপি হয়েছিল, তুলতুলে রসগোল্লা, সাথে দইয়ের চাটনি, তেঁতুলের চাটনি এবং ধনিয়া পাতা, সব কিছু দিয়ে এক অসাধারণ কম্বিনেশন মুখে লেগে থাকার মতো। তাই আপনিও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন এই গরমে স্বস্তির একমাত্র মন ঠান্ডা করা রেসিপি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, শুভকামনা।